একটু প্লিজ এগো, প্লিজ এগো, সবাই একটু এগিয়ে যাও।
বলি যে আজকের যে যেহেতু আজকে শ্যামবাজার থেকে r g kar অব্দি একটা একশো চুয়াল্লিশ বা একশো তেষট্টি ধারা জারি আছে, সেই কারণে আমাদের যে প্ল্যানটা, এটা মিডিয়ার জন্য নয়, আপনারা ঘটনাচক্রে তুলছেন, that's fine, but এটা মূলত আমি আমাদের সহকর্মীদের জন্য বলছি। সেটা হচ্ছে যে আমরা যেটা করব, আমরা শিয়ালদা হয়ে খান্না খান্না অব্দি গিয়ে ওইখানটাতে আমাদের গাড়িগুলোকে রেখে আমরা একদম শান্তিপূর্ণভাবে যতটা যাওয়া যায় আমরা সেইটুকুই যাব। হ্যাঁ, ঠিক আছে। কেননা খান্নার পরে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কিচ্ছু করব না যাতে আইন লঙ্ঘিত হয়, আমরা এমন কিচ্ছু করব না যাতে অযথা উত্তেজনা সৃষ্টি হয় বা অযথা কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম কেয়সের সৃষ্টি হয়। আবারও বলছি, আমাদের আজকের মিছিলটা কিন্তু সারা মানে পশ্চিমবঙ্গ বা সারা কলকাতা বা সমস্ত সাধারণ মানুষ যে জিনিসটা চাইছেন, সেই কয়েকটা বিচার এবং কয়েকটা দাবি যেগুলি যেগুলি মেডিকেল শিক্ষার্থীরা যেগুলি তুলেছেন সেইগুলির সঙ্গে সহমত প্রকাশ করে দলমত নির্বিশেষে এটা রাজনৈতিক মিছিল কিন্তু নয়, আমি আরো একবার সবাইকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই। তো সেইটা মাথায় রেখে একটা রাজনৈতিক মিছিল নয়, সরাসরি রাজনৈতিক মিছিল নয়, এরকম মিছিলের যা চরিত্র হওয়া উচিত সেই চরিত্র মাথায় রেখে তাদের মতো করে ব্যবহার করব আমরা। এবং আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা খান্না থেকে যতটা যাওয়া যায়, আমরা জানি যে ওখানে একটা আইনত নিষেধাজ্ঞা আছে শ্যামবাজার মোড় থেকে r g kar অব্দি, তার আগে অবধি আমরা থেমে যাব এবং আমাদের যা বলার সেখানে দাঁড়িয়ে আমরা বলবো, এটাই আমাদের সিদ্ধান্ত। স্পষ্ট ওটা জিনিসটা? Thank you very much.
হ্যাঁ, একদমই তাই। এবং এবং তার ডিউটি আওয়ার্সে সে সেফ নয়, এটাই খুব অদ্ভুত বিষয়। কারণ আমরা জানতাম যে কলকাতা হচ্ছে সেফেস্ট সিটি, সেখানে কলকাতার যদি এই অবস্থা হয় তাহলে যেগুলো সেফেস্ট সিটির ক্যাটাগরিতে অনেক নিচে আসে তাদের কি অবস্থা? মানে সবার জন্য এটা। আর এটা শুধু সিনেমা পাড়ার একটাই স্বর জাস্টিস ফর r g kar শুধু নয়, এটা মানুষের একটাই স্বর justice for R G Kar, justice for সবাই, সবকটা সেই রকম নারী যাদের জন্য যাদের এরকম জায়গা দিয়ে পাস করতে হয়েছে, এরকম সিচুয়েশনে পড়তে হয়েছে এবং তারা লড়তে পারেনি, তারা লড়তে অক্ষম হয়েছে, এবং তাদের সবাইকে সাহস দেওয়ার জন্যই এই আজকের এই র্যালি এবং মানুষ গর্জে উঠেছে।
খুব আনফর্চুনেট, এটা খুব আনফর্চুনেট, not expected. দু হাজার চব্বিশে দাঁড়িয়ে it's not expected. সেটা তো যারা আইন বোঝেন তারা বলবেন, যারা মেডিকেল প্রসিডিওরটা বুঝবেন তারা বলবেন। আমি সাধারণ মানুষ, আমার যতটুকু কন্ট্রিবিউশন ততটুকু, এর বাইরে আমি কি বলবো?
সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, We want justice! We want justice! We want justice! We want justice! Justice! We want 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 justice! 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 Cinema পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর। We want justice! We want justice! We want justice! Justice! We want justice! We want justice! Cinema পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, justice! Justice! Justice!
পিছিয়ে গিয়ে তো আবার এদিকে চেপে দিচ্ছ তোমরা।
আমি তো মেকআপ করি না।
তোর জন্য করতে উপায় নেই বাবা, এটা না করে কি করে চলবে?
I have P C O D, আমার কিছু করার নেই।
আমার
Consequences you have to deal.
just আমার ধারণা এত চারটে বাসে এতজন লোক তো ধরবেও না, দুটো গাড়িতে যেতেই হবে। বাসে অত লোক নেই কিন্তু অফিসের লোক তো আমরা গাড়িতে তুলতে পারবো না, ওনারা ওনাদের মতো আসবে।
ওরাও তো বোধ হয়
সাতটায় যুবভারতী, এই পাঁচটায় বেরোচ্ছে, একদম পাঁচটা থেকে বেরোচ্ছে, সাতটায়।
যুব ভারত না বেলেঘাটা হয়
এই তোমরা একটু পিছিয়ে চলো না, ফ্রেমটা তো বড় হয়।
একটু পেছনে আসো না, পেছনে আসো।
চলো।
আরে তোর ক্যামেরা এত ঢুকছে না, দেখ মোবাইল যদি তোলে।
দাঁড়া, জয়দীপ গেছে।
তুই যা বলবি তাই করবি।
পার করার জায়গা পাবে না। হ্যাঁ, ড্রাইভার আছে, যা বুঝবে ও বুঝবে, সেটা আলাদা। পরে আবার
এটা হতে পারে, কিন্তু সেটা অদ্ভুত লাগবে না দেখতে? মানে ভিজুয়ালি একটু ভাবো, আমরা গাড়ি সবাই মিলে বাসে গেলেই বেটার।
তার মধ্যে
অলমোস্ট সবাই।
চাহিদা।
আর সমাজ মাধ্যমে যে জিনিসটা বলা হচ্ছে সেলিব্রিটিদের না, মানে নিয়ে একাংশের একটা রোষ দেখা যাচ্ছে যে তাদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে, সেটা নিয়ে
এখন সবকিছুই একটু ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে। কিছু ভুল করলে জনতার সম্পূর্ণ অধিকার আছে সবাইকে প্রশ্নের আওতায় আনা। সেটা সেলিব্রিটি বলে কেউ মানুষের ঊর্ধ্বে হয়ে যায় না, সেটা যেন আমরা না ভুলে যাই।
এবং সরকার ঘনিষ্ঠদের নিয়েও কিছু।
আমি সরকার ঘনিষ্ঠ, সরকার বিরোধী, আপাতত আমরা টেকনিশিয়ানে দাঁড়িয়ে আছি, আমাদের পরিচয় আজকে শিল্পী থাক, কালকে সরকার ঘনিষ্ঠ কি সরকারের বিরোধী আমরা এই টেকনিশিয়ানের বাইরে গিয়ে আলোচনা করব। ধন্যবাদ।
মানুষ মানে এটা আস্তে আস্তে শুধু কোনো একটি মেয়ের তার তার জন্য শুধু নয়, তোমাদের মতো মেয়েদের জন্য যারা রাস্তায় নেমে কাজ করি আমরা, আমাদের সবার জন্য।
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
এই কথাটা অত্যন্ত আমার মনে হয় একটু হাস্যকর হয়ে গেল, কারণ ঠিক আছে আমি ধরে নিলাম আমি ধরে নিলাম যে মেয়েদের নাইট ডিউটি দেওয়া হবে না, তাহলে টিল ধরুন ছটা অবধি, বিকেল ছটা অবধি, তখন থেকে মোটামুটি অন্ধকার হতে থাকে, তখন কি মেয়েরা সেফ? এই গ্যারেন্টিটা দিন, এই গ্যারেন্টিটা দিন যে একদম ভোরের আলো ফোটা থেকে সন্ধেবেলা অবধি তখন কি মেয়েরা সেফ? যাদের কুকর্ম করা তারা সকালেও করবে, তারা রাতেও করবে। তাই বিচার পাওয়াটা খুব খুব জরুরি, কারণ যারা এই কাজটা করেছেন তারা হয়তো বুঝতে পারছেন না, তারা তাদের এতটাই সাহস এবং তাদের এতটাই নৃশংসতা, তাদেরকে যতক্ষণ না কঠিনতম শাস্তি দেওয়া হবে ততদিন এই আমাদের এই বিচারের দাবি চলতেই থাকবে।
একটু প্লিজ এগো, প্লিজ এগো, সবাই একটু এগিয়ে যাও। ওই দেখো সাইডের লোক আগো, আরে পেছাও, তোমরা পেছাও, তোমরা পেছাও, নাহলে এটা এইভাবে দাদা দাদা পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যাও। আরে হাঁটা যাচ্ছে না তো, কেন বোঝাচ্ছ না?
We want justice! We want justice! Cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar! Cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar! Cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar! Cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar! Cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar! Cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar! We want justice! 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 We want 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 justice! Justice! We want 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 justice! Justice! Cinema পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর। We want justice! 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 Cinema পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, justice!
কোন জায়গায় কোন জায়গায় আছে?
সময়সীমা মহিলাদের কাজে সময়সীমা বেঁধে দিচ্ছে, সেটা যাতে না হয় তার ব্যবস্থা আমাদের নিজেদেরই নিতে হবে।
Justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar. We want justice, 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 we want একটাই স্বর, we want justice, we want একটাই স্বর, justice for R G Kar, justice for R G Kar.
মহিলাদেরকে রাত্রিবেলা বেরোতে বারণ করা হচ্ছে, সময়সীমা বেঁধে দিচ্ছে, মহিলাদের কাজে সময়সীমা বেঁধে দিচ্ছে,
সময়সীমা সেটা যাতে না হয় তার ব্যবস্থা আমাদের নিজেদেরই নিতে হবে। Justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar, cinema পাড়ার একটাই স্বর, justice for R G Kar. Justice, we want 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 একটাই স্বর, we want justice, we want একটাই স্বর, justice for R G Kar, justice for R G Kar, justice. We want.
Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. Cinema পাড়ার একটাই স্বর, Justice for R G Kar. We want justice. We want justice. We want justice. We want justice.
Suman কোথায়? Justice, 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 justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. We want justice. We want justice. We want justice.
Justice! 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 Justice!